আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
স্থায়ী সদস্য পদের জন্য একশো কোটি ডলার চাঁদা দাবি ট্রাম্পের, ব্যঙ্গ পুতিনের। ইয়েমেনে সামরিক বাহিনীর গাড়িবহরে বোমা হামলা, নিহত পাঁচ। বিশ্বের সবচেয়ে বিধ্বংসী যুদ্ধবিমান এফ ফর্টি সেভেন। সবাইকে নিয়ে পরিচ্ছন্ন ও সুন্দর বিশ্ব গড়তে প্রস্তুত চীন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
স্থায়ী সদস্য পদের জন্য একশো কোটি ডলার চাঁদা দাবি ট্রাম্পের, ব্যঙ্গ পুতিনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অফ পিসে স্থায়ী সদস্য হতে বিশ্ব নেতাদের কাছ থেকে একশো কোটি ডলার চাওয়া হয়েছে। এরপরই ট্রাম্প বুধবার দাবি করেছেন, বোর্ড অফ পিসে যোগ দিতে সম্মতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপরই এ নিয়ে রসিকতা করেন রুশ প্রেসিডেন্ট। মস্কোতে একটি মন্ত্রিসভার বৈঠকে এ বিষয়ে পুতিন বলেন, রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রস্তাবটি খতিয়ে দেখতে এবং কৌশলগত অংশীদারদের সঙ্গে আলোচনা করতে নির্দেশ দেওয়া হয়েছে। এরপরই আমরা আমন্ত্রণের জবাব দিতে পারব। ট্রাম্পের এই বোর্ড অফ পিসে স্থায়ী সদস্য হতে বিশ্ব নেতাদের কাছ থেকে চাওয়া একশো কোটি ডলার নিয়ে কটাক্ষ করে পুতিন বলেন, এই অর্থ দেওয়া যেতে পারে যুক্তরাষ্ট্রে জব্দ করা রুশ সম্পদ থেকেই। এমনকি সেই অর্থ ইউক্রেন যুদ্ধ শেষে ক্ষতিগ্রস্ত অঞ্চল পুনর্গঠনেও ব্যবহার করা যেতে পারে। গাজা পুনর্গঠন তদারকির জন্য প্রস্তাবিত হলেও এই বোর্ডের কার্যপরিধি শুধু গাজাতেই সীমাবদ্ধ নয় বলে ধারণা করা হচ্ছে। ইয়েমেনে সামরিক বাহিনীর গাড়িবহরে বোমা হামলা, নিহত পাঁচ। ইয়েমেনের সৌদি সমর্থিত সরকারের মিত্র একটি গোষ্ঠীর গাড়িবহরে বোমা হামলায় পাঁচজন নিহত এবং তিনজন আহত হয়েছেন বলে দেশটির কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। বুধবার এই হামলায় লক্ষ্যবস্তু ছিল সরকারপন্থী জায়ান্টস ব্রিগেডসের এক কমান্ডার হামদি শুকরিকে বহনকারী বহর। বার্তা সংস্থা এএফপিকে এক নিরাপত্তা সূত্র জানায়, আদেন শহরের উত্তরের জাওলা এলাকায় সড়কের পাশে রাখা একটি গাড়িবোমা শুকরির বহর যাওয়ার সময় বিস্ফোরিত হয়। হামলায় হামদি শুকরি প্রাণে বেঁচে গেলেও একটি চিকিৎসা সূত্র জানিয়েছে, তার পায়ে বোমার ধাতব টুকরোর আঘাত লেগেছে। ইয়েমেনে অবস্থিত মার্কিন দূতাবাসও এই হামলার নিন্দা জানিয়েছে। তারা একে ইয়েমেন সরকারের সঙ্গে যুক্ত একটি সামরিক বহরের ওপর বিনা উস্কানির হামলা বলে উল্লেখ করেছে। ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিল রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। কাউন্সিলের বিবৃতিতে বলা হয়, এই বোমা হামলা দেশের নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল করার প্রচেষ্টা নস্যাৎ করার একটি মরিয়া চেষ্টা।
বিশ্বের সবচেয়ে বিধ্বংসী যুদ্ধবিমান এফ থার্টি সেভেন। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় মার্কিন সামরিক বাহিনীর ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেট এফ থার্টি সেভেনকে এখন পর্যন্ত তৈরি হওয়া সবচেয়ে বিধ্বংসী যুদ্ধবিমান হিসেবে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বক্তব্যে ট্রাম্প এফ থার্টি সেভেন নামকরণ নিয়েও রসিকতা করেন। তিনি বলেন, ওরা, অর্থাৎ মার্কিন বাহিনী, এর নাম রেখেছে ফর্টি সেভেন। ভাবছি কেন নামটা ফর্টি সেভেন রাখা হয়েছে, তবে যদি আমার ভালো না লাগে আমি এই ফর্টি সেভেন সরিয়ে দেব। এফ থার্টি সেভেন যুদ্ধবিমানের বৈশিষ্ট্য। এফ থার্টি সেভেন যুদ্ধবিমানটি উন্নত স্টেলথ প্রযুক্তিতে নির্মিত, যা রাডারকে ফাঁকি দিতে সক্ষম। এর অত্যাধুনিক সেন্সর সিস্টেমের মাধ্যমে পাইলট আরও দ্রুত ও কার্যকরভাবে লক্ষ্য শনাক্ত করে আঘাত হানতে পারবেন। বিমানটিতে ককপিটের সামনে ছোট ডানাযুক্ত ক্যানার্ড নকশা ব্যবহার করা হয়েছে, যা উড্ডয়নের সময় স্থিতিশীলতা বাড়ায় এবং নিখুঁত বাঁক ও কৌশলগত ম্যানুভার নিশ্চিত করে। সবাইকে নিয়ে পরিচ্ছন্ন ও সুন্দর বিশ্ব গড়তে প্রস্তুত চীন। চীন সব পক্ষের সঙ্গে একযোগে একটি পরিচ্ছন্ন ও সুন্দর বিশ্ব গড়ে তুলতে প্রস্তুত বলে জানিয়েছেন চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন। বুধবার এক নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা বলেন। তিনি সাম্প্রতিক তথ্যের প্রসঙ্গ টেনে বলেন, দু হাজার পঁচিশ সালে চীনের বিদ্যুৎ ব্যবহার দশ ট্রিলিয়ন কিলোওয়াট ঘণ্টা অতিক্রম করেছে এবং নবায়নযোগ্য জ্বালানি বিদ্যুৎ উৎপাদনের প্রধান উৎসে পরিণত হয়েছে, যা মোট স্থাপিত উৎপাদন সক্ষমতার ষাট শতাংশেরও বেশি। গুও বলেন, চীনের সবুজ উৎপাদন সক্ষমতা শুধু নিজ দেশের জ্বালানি সরবরাহই সমৃদ্ধ করছে না, বরং দক্ষিণের দেশগুলোর জন্য কম কার্বন ও দ্রুত উন্নয়নের ব্যাপক সুযোগও তৈরি করছে। তিনি বলেন, চীনের নতুন জ্বালানি পণ্য ও প্রযুক্তি উচ্চমানের এবং সাশ্রয়ী হওয়ায় উন্নয়নশীল দেশগুলোর টেকসই ও সুলভ জ্বালানির জরুরি চাহিদা পূরণ করছে। এগুলো জীবাশ্ম জ্বালানির একটি কার্যকর বিকল্প হিসেবে কাজ করছে এবং সবুজ উন্নয়নের নতুন পথ খুলে দিচ্ছে। আফ্রিকাকে উদাহরণ হিসেবে তুলে ধরে গুও বলেন, সাম্প্রতিক বছরগুলোতে চীন আফ্রিকার অর্ধেকেরও বেশি দেশের সঙ্গে পরিচ্ছন্ন জ্বালানি সহযোগিতা করেছে। শত শত নতুন জ্বালানি প্রকল্প বাস্তবায়িত হয়েছে, যা আফ্রিকার প্রাকৃতিক সম্পদের সুবিধাকে অর্থনৈতিক প্রবৃদ্ধির চালিকা শক্তিতে রূপান্তর করছে।